বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া আকাশপথে আপ মেঘ দেখার পর একটু কন্টেন্ট তো উচিত আমাদের সকলেরই। বিমান যখন আকাশপথে চলে দোয়া দুরূদ পড়াটাই কর্তব্য। আপনার আমার দোয়ার বরকতে পুরোটা বিমানের মানুষ হেফাজতে থাকতে পারে, আল্লাহ করবেন, রাখবেন। বিমান যখন উড়াল দেয় তখন নিয়ম বলা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন বিমান নিচে নামে তখন বলা নিয়ম সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু গাড়িতে, বিমানে কোথাও চলতি অবস্থায় টিভি, মোবাইল চালু রাখবেন না, নিয়ম নেই। আল্লাহর নাম নিয়ে পথ চলা সকল মানুষের জন্য কর্তব্য। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় আল্লাহ রাসূলের দুরূদ মুখে রাখলে, দোয়া দুরূদ পড়লে, যে কোনো দোয়া দুরূদ পড়তে পারেন। আমি আকাশপথে যাতায়াত করে বুঝতে পারলাম কতটুকু ভয় হয় যখন বিমানটা কাজ হয়, বাতাসে যখন পাখাগুলো নড়াচড়া করে তখন জানলা দিয়ে তাকালে একটু হলেও ভয় হয়। তো আমাদের নিয়ম সকলেই দোয়া দুরূদ পড়া, আল্লাহ রাসূলকে স্মরণ রাখা। হেফাজত করার মালিক আল্লাহ, উদ্ধার করার মালিক আল্লাহ, পৌঁছানোর মালিক আল্লাহ, বিপদ থেকে রক্ষা করার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে মিনিটে পৌঁছানো যায়, আল্লাহ না চাইলে ঘন্টায় পৌঁছানো যায় না। বিমান চলার পথে বুঝতে পারলাম। তো আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, ভালো ভালো ব্লগে অনেক কিছু দেখতে পাবেন, পোস্ট প্রচার হবে। তো যদিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন একজন বোন হিসাবে। আর কিছু বলতে চাই না। তো যারা সাথে আছেন, ভিডিও দেখেন, ধন্যবাদ।